হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই দেখতে পারছেন আমি হাঁড়িটা নিয়ে পানিতে লেবে গেছি। অবশ্য আপনাদেরকে কিছু হলদে লাল জাপানি মাছের চারাপোনা দেখানোর জন্য চেষ্টা করছি। এই মুহূর্তে আমাদের কাছে এই ধরনের মাছের চারাপোনা অবশিষ্ট রয়েছে। অবশ্য আপনাদেরকে খুব কাছ থেকে জাপানি মাছের চারাপোনা, জি দর্শক শ্রোতা, মাছটা এত সুন্দর লাল, হলদে লাল যাকে বলে, অসাধারণ সুন্দর কালার মাছ। আসলে এই কালার জাপানি মাছ কে না ভালোবাসে দেখুন। আর বাংলাদেশের সকল মৎস্যচাষী ভাইদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি আমি সবসময় দিয়ে থাকি। অবশ্যই যারা মাছের চারাপোনা অনলাইনের থেকে নিতে চান, এটা জাপানি মাছের চারাপোনা বা কার্ফু ট্যাবলেট, ভন্ডল, এ ধরনের ইত্যাদি ইত্যাদি নামে এক এক জেলায় মাছটা পরিচিত। অবশ্যই আমাদের যশোর জেলার মানুষ জাপানি মাছ বলেই এটা চেনে বা এটা পরিচিতি পায় জাপানি মাছে। অবশ্যই আমাদের কাছে এ ধরনের মাছের চারাপোনা অবশ্যই থাকবে। আর মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একস লাল বললেই চলে। এটা হচ্ছে দেখলেন যে দুড়াকাটা কালো, ওটা হচ্ছে টাইগার কাপ। দেখেন আপনাদেরকে টাইগার কাপ দেখানোর জন্য চেষ্টা করছি, এটাকে আমরা টাইগার কাপ বলি আর কি। আর অসাধারণ সুন্দর জাপানি মাছ, যারা দূর দূরান্ত থেকে অনলাইনের মাধ্যমে মাছের চারাপোনা নিতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নিত্য নতুন মাছের আপডেট আমার চ্যানেলের থেকে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আর বাংলাদেশের সকল মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে আমি সবসময় সতর্কমূলক ভিডিও দিয়ে থাকি। আর অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার অবশ্যই আপনাদেরকে বলে দিলাম। আর আপনারা অবশ্যই দেখতে পারছেন আমি খুব যত্ন সহকারে আপনাদেরকে মাছটা দেখানোর জন্য চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।